হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের আমেজে আমার নতুন একটা ব্লগে welcome জানাচ্ছি সবাইকে। এবারের ঈদটা আমার জন্য একটু স্পেশাল, কারণ এই ঈদটা আমি আমার বাবার বাড়িতে করেছি। আর এই জন্য ঈদের আনন্দটা একটু দ্বিগুণ হয়ে গিয়েছে। আর বছরের এই ঈদের সময়গুলো ছাড়া আসলে সবাই একত্রিত হতে পারে না, আর সেই জন্যই তো ঈদ আমাদের জন্য এক অনাবিল আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বারবিকিউ প্ল্যানিং করেছে। তো টোটালি কাজটা ওরা নিজেরাই করেছে। তো আজকের বারবিকিউ যেহেতু চিকেন দিয়েই করবে, তাই চিকেনের প্রিপারেশন স্টার্ট করেছে। আর এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ওরা নিজেরাই বাজার করে কেটে বেছে ধুয়ে ক্লিন করে নিয়েছে। আর যেহেতু সন্ধ্যার পর বারবিকিউ শুরু করবে, তাই ম্যারিনেশন প্রসেসটা দুপুর থেকেই শুরু করেছে। আর যেহেতু চিকেন দিয়ে বারবিকিউ করা হবে, তাই দুপুরে ম্যারিনেট করে রেখে দিলেই সন্ধ্যা পর্যন্ত ভালোভাবেই ম্যারিনেট হবে। আর এদিকে দোকানে পরোটার জন্য অর্ডার দিয়ে আসছে। কয়লা, নেট বা যা যা লাগে সব কিছুরই অ্যারেঞ্জ করে ফেলেছে ওরা। আসলে দেখতেও কিন্তু ভালোই লাগছে। চোখের সামনে ছোট ছোট ভাতিজারা বড় হয়ে গিয়েছে, এখন ওরা দায়িত্ব নিতে শিখে গিয়েছে। আবার ওরা ছোটদেরকেও ট্রেনিং দিচ্ছে, আর ছোটরাও শিখে। আসলে আমি মনে করি প্রতিটা মানুষের প্রাথমিক শিক্ষা বা ট্রেনিং হচ্ছে তার পরিবার। পরিবার থেকে একাত্মতার যে মিলবন্ধনটা শিখতে পারবে, সেটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই পাওয়া সম্ভব না। আর সেজন্যই তো কথায় আছে, পুরাতনরা জায়গা ছেড়ে দিতে হয়, নতুনদেরকে জায়গা করে দিতে হয়। আর এদিকে ওদের ম্যারিনেশন প্রসেসটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। টক দই, লেবু, আদা রসুন পেস্ট, রাঁধুনি বারবিকিউ মশলা, লবণ, সরিষার তেল, মোটামুটি সব উপকরণ দিয়েই ওরা ম্যারিনেট করেছে। আর আমার গুড বাচ্চাগুলো ম্যারিনেট করার সময় আমার জন্য ভিডিও ক্লিপ নিয়ে রেখেছে। আর এই যে দেখেন, ছোট ছোট সৈন্যগুলো তো সারাক্ষণই পর্যবেক্ষণের মধ্যে আছে যে ওদের বড় ভাইগুলো কি কি করছে। তো আবার মাঝে মধ্যে ওরা নিজেরাই ঝগড়া লেগে যায়, ঝগড়া আর খুনসুটির মধ্যেই ওদের কাজ শেষ করছে। আর এইদিকে আমরা সালাদ আর মেয়োনিজটা রেডি করে নিয়েছি। আমাদের ওই একটা দায়িত্বই পড়েছে, সালাদ আর মেয়োনিজটা রেডি করা। আর এইদিকে তো চায়ের আড্ডা, গল্প গুজবে পুরো আসরটা যেন জমে গিয়েছে। আর এদিকে সবাই বাহিরে বসে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এইদিকে প্লেটিংয়ের কাজ শুরু করেছে, আর যে যেভাবে জায়গা পাইছে সেখানেই বসে খাওয়া শুরু করছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। এদিকে খেতে বসে সবাই সকালের জন্য প্ল্যান সাজাচ্ছে। মুরগির গিলা, কলিজা বা বাদবাকি যে অংশগুলো রয়েছে সেগুলো দিয়ে সকালে খিচুড়ি পর্ব চলবে, বাদ যাবে না কোনো অংশই। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই খুব সুন্দর একটা দিন অতিবাহিত হয়েছে। আমার বাচ্চারা ভীষণ এনজয় করেছে, আর আমার সমস্ত ভালো লাগা ওদের ভালো লাগা, খুশি, আনন্দের মধ্যেই আমি খুঁজে পাই। আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ফলো দিতে ভুলবেন না, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।